প্রতিদিন
স্যার একটা কথা বলতাম।
তুই আবার কি হয়েছে?
কথা বলতাম মানে কি, ম্যাডাম আছে না,
হ্যাঁ ম্যাডাম।
ম্যাডামের হাও ভাও ভাল লাগে না আমার। আপনি প্রতিদিন অফিসে যান না, ম্যাডামের বন্ধু আসে, বন্ধু আসলে রুমের মধ্যে যাইয়া বেডে যাইয়া পরে।
কি বলছিস এসব? আমার বউকে আমার চেয়ে বেশি তুই চিনিস? তুই কি সমস্ত কথা বলছিস তুই বুঝতেছিস?
বলছি স্যার, আপনার ভালোর জন্য কিন্তু আমি বলছি।
আচ্ছা তুই যা কাজ কর, আমি দেখতেছি, ঠিক আছে?
ঠিক আছে স্যার, দেখেন স্যার, নাহলে কিন্তু আপনারই ক্ষতি হইব।
আচ্ছা যা। আচ্ছা
আমরা গরিব দেখে আমার কথার কোনো মূল্য নাই। স্যার রে কইলাম ভালো কথা, স্যার আমার উল্টা তো মুখ দেয়। দেখে আমার মতন কাম করি।
তাই তুমি কি করছো? তোমাকে আমি কালকে রাত্রে বলেছি আজকে তুমি অফিস যেতে পারবা না, আমার শপিং এ যেতে হবে, অনেক কেনাকাটার বাকি আছে।
আচ্ছা তুমি সব সময় শপিং শপিং করো কেন? মানে তুমি যে শপিং করবা, আমি যদি অফিসে না যাই, যদি ভালো মানের স্যালারি না পাই, তোমার আমি শপিং কিভাবে করে দেবো? আর সংসারটা কিভাবে চালাবো তুমি বুঝো না?
আমি এত কিছু বুঝি না আর বুঝতেও চাই না। আমি তোমাকে যেটা বলেছি সেটা করতে হবে। আমার শপিং এ যেতে হবে বলেছি তো তুমি আমাকে শপিং এ নিয়ে যাবে।
এখন আমি কি করবো বলো? আর এত টাকা কোথায় পাবো? সংসারে তো অনেক টাকা থাকে না। আমি ছোট একটা সামান্য চাকরি করি, এখন এটা যদি অফিস কামাই দিই তাহলে তোমার চাকরিটা চলে যেতে পারে।
ঠিক আছে যাও, অফিসে তো যাবা, সুন্দর করে অফিসে যে অফিস করো। দুদিন পর যখন তোমার বউকে অন্য কোনো পরপুরুষ নিয়ে চলে যাবে না তখন বুঝবে।
আচ্ছা ঠিক আছে, আমি অফিসে যাই, পরে আমি দেখি স্যালারিটা নিয়ে পরে দেখতেছি, তোমাকে নিয়ে যাবো।
যাও যাও যাও, দেখতে থাকো, তোমার দেখার সারা জীবনও শেষ হবে না। দেখাচ্ছি তোমাকে, খুব দেখার শখ না? দাঁড়াও, ঠিক মতো সময়ও দিবা না, একটা কথা বললে কথাও শুনবা না। তোমাকে কথা কিভাবে শোনাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। বাবু তুমি কোথায় আছো? এক্ষুনি আমার বাসা চলে আসো তো, তোমার সাথে আজকে রোমাঞ্চ করবো, এর জন্য ফোন দিয়েছি, তাড়াতাড়ি আসো।
পাবনি এক্ষুনি চলে আসতে হবে? হুম, ওকে।
ওকে।
আজকে নিজের থেকে ফোন দিয়েছে, প্রতিদিন আমি ফোন দিই। যাই, রোমান্সটা আজকে সেইভাবে করতে হবে। বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। উম বাবনি
চলে এসেছো? এত দেরি করলা কেন?
কোথায় দেরি করলাম? তুমি তো ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে উড়ে চলে আসলাম তোমার কাছে।
কেউ দেখে নাই তো?
কেউ দেখবে কিভাবে? আমি একদম চোরের মতো টুকটুক করে চলে এসেছি, কেউ দেখেনি, তোমার স্বামীটাও দেখেনি। তোমার স্বামী দেখলাম যে অফিসের দিকে যাচ্ছে।
বাদ দাও তো স্বামীর কথা, বিরক্ত কর একটা। আমি এখন তোমার সাথে রোমাঞ্চ করবো, এর জন্য তোমাকে ডেকেছি। আর রোমাঞ্চের পরে না একটু শপিং এ যেতে হবে।
শপিং এ? ও আচ্ছা, তাহলে তো তোমার শপিং করার জন্য তোমার কি ড্রেসগুলো লাগবে সেগুলো আমাকে একটু সিলেকশন করতে হবে।
বুঝো, বুঝতে কে না করছে।
তুমি এত সুন্দর কিসের জন্য বলো তো? হুম,
তোমার জন্য।
আমার জন্য? তাহলে আমাকে রেখে তুমি ওই লোকটাকে কেন বিয়ে করলে? আমাকে বিয়ে করলে তো পারতে।
আরে আমি কি করতে চেয়েছিলাম নাকি? বাবা মা তো আমাকে জোর করে বিয়েটা দিয়েছে, না হলে এর মতো একটা হাড় কেপটা ছোট লোকের কাছে আমার মতো মেয়ে বিয়ে বসে?
আচ্ছা বাদ দাও, এখন না আমরা দুজন একটু রোমান্স করি। আমি পুরো পুরো ঘেমে গেছি। তোমার এই গোলাপি ঠোঁটের পাপড়িটা না যখন আমার ঠোঁটটাকে স্পর্শ করে তখন আমি স্বর্গে হারিয়ে যাই।
আর কোনো কথা না, এখন শুধু রোমান্স হবে।
হুম, এখন শুধু রোমান্স হবে।